ভারতে বন্ধু লাভ পর্ব। কলকাতাতে আমার অনেক বন্ধু লাভ হয়েছিল, যেমন দীপেন বন্দ্যোপাধ্যায়, প্রসূন বসু, দেবেশ রায়। পরিচয় হয়েছিল বহুজনের সঙ্গে। ক্যালকাটা ইনফরমেশন ক্লাবে সত্যজিৎ রায় আর শহীদুল্লাহ কায়সারের সম্মাননার জন্য পনেরোই মে তারিখে একটা অনুষ্ঠানে গান গাইতে বলা হয়েছিল আমাকে। শহীদুল্লাহ ছিলেন না, সত্যজিৎ রায়কে দেখলাম। ওখানে ছিলেন অন্নদাশঙ্কর রায়, মনোজ বসু, প্রেমেন্দ্র মিত্র, লীলা রায়, নরেন দেব, রাধারানী দেবী, মহাশ্বেতা দেবী। সবার সঙ্গে আলাপ হয়েছিল এমন নয়। অন্নদাশঙ্কর আর মনোজ বসু আমাকে দেখে নিজেরা নিজেরা বলাবলি করছিলেন, এ সন্‌জীদা নয়? মনোজ বসু ঢাকাতে চুয়ান্ন সালে সাহিত্য সম্মেলনে এলে স্বেচ্ছাসেবক হিসেবে আমাকে দেখেছিলেন। সেই সভাতে শিল্পী হিসেবে আমার নাম না বলে বলা হয়েছিল পূর্ব বাংলার একজন শিল্পী। প্রবোধ সেন কাকাবাবু আমাকে বাইরে পরিচয় প্রকাশ করতে নিষেধ করেছিলেন, কারণ আমার বাবা তখন ঢাকাতে ছিলেন। প্রথম স্বনামে গান করি ষোলোই মে রবীন্দ্র সদনে। তপতি রায় গান গাইতে ডেকেছিলেন। কি গাবো আমি, কি শোনাবো, প্রতিদিন আমি আর আমি মারের সাগর পাড়ি দেব গো, গেয়েছিলাম পরপর। ঢাকার আশরাফ আলী চৌধুরী সাহেব আর কে কে যেন অনুষ্ঠানের পরে আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। সেইখানে গান গেয়ে আমার প্রাণ ভরে গিয়েছিল। চন্দন, জুঁই ফুলের মালা, পদ্ম আর প্যাকেটে উপহার দেওয়া হয়েছিল শুরুতেই। সেদিন পরিচয় হয় চিন্ময় চট্টোপাধ্যায় আর অন্যান্য বহু শিল্পীর সাথে। মাসুদ সাহেব আমাদের বিষণ্ণতা কাটাবার জন্য কখনো রবীন্দ্র সরোবরে নিয়ে যেতেন, কখনো বিড়লা অডিটোরিয়ামের হলে, ডাগর ব্রাদার্সের ধ্রুপদ, কখনো যোশীজির বেহালা শোনাতে। একবার নিয়ে গিয়েছিলেন গৌরী আয়ুব আবু সাইদ আয়ুবের বাসায়। আধুনিকতা ও রবীন্দ্রনাথ বইটি কিছুদিন আগেই ঢাকায় থাকতে পড়েছিলাম, ফলে ধন্য হলাম। সেই দিনই জানলাম এই গৌরী আয়ুবই সেই শান্তিনিকেতনের উনিশশো তেপ্পান্ন সালের সাহিত্য মেলার সেবা পরায়ণা স্বেচ্ছাসেবিকা গৌরী দত্ত, যার কথা আব্বু বলেছিলেন, যাকে উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে খুঁজে পাইনি। এবার আব্বুকে গিয়ে তার কথা বললাম। কিছুদিন পর এক সভা মঞ্চে পরিচয় হল গোপাল হালদারের সঙ্গে। এর একদা অন্যদিন আর একদিন ইতিহাস ভিত্তিক ধারাবাহিক উপন্যাস পড়ে মুগ্ধ ছিলাম। তার পঞ্চাশের মন্বন্তর পড়া ছিল, সেটি আরও পুরনো ইতিহাস কেন্দ্রিক সৃষ্টি। অথচ মানুষটি যে এত সহজ যে দেখে অবাক হয়ে গেলাম।
লেনিন সরণির মহড়ার জায়গায় পরিচয় হয়েছিল সিদ্ধেশ্বর সেন, অমিতাভ দাশগুপ্ত, সন্তোষ ঘোষ, সুভাষ মুখোপাধ্যায়, নীরেন চক্রবর্তী, শঙ্খ ঘোষ, তরুণ সান্যাল প্রমুখ কবি সাহিত্যিকদের সঙ্গে। কণিকা বন্দ্যোপাধ্যায়ও উৎসাহ দিয়েছেন আমাদের। পুরনো কথা ভাবলে সব মিলিয়ে প্রীতির বোধে মন ভরে থাকে। স্বাধীনতা যুদ্ধে ভারতের সহায়তা প্রসঙ্গে কিছু বিরূপ কথাও শুনিনি তা নয়। যেমন আমাদের ছেলেরা যে ওদের জন্য লড়াই করে প্রাণ দেবে, তার বদলে আমরা কি পাব? যেসব সহায় সম্পদ ওখানে ফেলে এসেছি সেসব ফেরত পাওয়া যাবে? ইন্দিরা গান্ধী যে বলেছেন ওদেশের বুদ্ধিজীবীরা এখানে চাকরি পাবেন, কই তার জন্য ভিন্ন চাকরি তৈরি করা হয়েছে নাকি আমাদের চাকরিতেই ওরা যোগ দেবে? সঙ্গত প্রশ্ন কিন্তু, তবু প্রত্যক্ষভাবে জড়িত বলে মন খারাপ হওয়া থেকে রক্ষা পায়নি। আমার রিসার্চ ফেলোশিপ প্রসঙ্গে এক বাড়িতে গিয়ে বিষোদ্গার শুনতে হলো। পরে উপাচার্য প্রতুল গুপ্ত মশাই আমার চাকরি প্রসঙ্গে বলেছিলেন, হ্যাঁ কথা উঠেছিল, তাই আপনাকে ওই পদ থেকে পরে সৃষ্ট পদে সরিয়ে নিয়েছি। মনটা স্বভাবতই কালো হয়ে যেত। আজ কিন্তু ভাবা উচিত, সত্যিই তো ভারতের জনগণকে কি আমরা এই সহায়তার আত্মত্যাগের বদলে কিছু দিতে পেরেছি? সরকারি স্বীকৃতির কথা নয়, দেশের জনসাধারণের মনে কি কোনো কৃতজ্ঞতার বোধ তৈরি হতে দেখেছি আমরা? আমার তো লজ্জায় মাথা কাটা গিয়েছিল দেশে ফিরে যখন দেয়াল ছেয়ে লেখা দেখেছিলাম দখলদার ভারতকে উদ্দেশ্য করে গালাগাল। যতই হতবাক হই, যুদ্ধের বিজয়ের পরে ওটাই ছিল সাধারণ মানুষের বাস্তব অনুভূতি। আমার মতো মানুষদের স্বীকারোক্তি দিয়ে কিচ্ছু হবে না। যেসব পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ দীর্ঘকাল চলে এসেছে, তার প্রতিকার না হওয়া পর্যন্ত এই আত্মগ্লানি মোচন হবে না। এতদিনে অবশ্য বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধের সকল বিদেশি বন্ধুকেই ঢাকায় আমন্ত্রণ করে যথোচিত সম্মান জানিয়েছেন।